আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ দোয়া ও রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে চলে এসেছি যে আমরা সবাই দোয়া করি, অনেক দোয়া করি, মাঝে মাঝে কবুল হয় না। তাই জন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে আল্লাহ তাআলার এমন পাঁচটি নাম আছে, গুরুত্বপূর্ণ নাম, যেই নাম ধরে আপনি যদি কোনো দোয়া করেন সেই দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরাবেন না, আল্লাহ তাআলা সেই দোয়াটাকে কবুল করবেন। সেই পাঁচটি নাম আল্লাহর কি কি? সেই নামগুলি হলো, নাম্বার 1 ইয়া আল্লাহু, নাম্বার 2 ইয়া রহমানু, নাম্বার 3 ইয়া রহিমু, নাম্বার 4 ইয়া হাইয়ু, নাম্বার 5 ইয়া কয়্যুম। এই পাঁচটি নাম ধরে যদি আপনি এই পাঁচটির যে কোনো একটি নাম ধরেও যদি আল্লাহর কাছে ভালোভাবে দোয়া করেন, তাহলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার দোয়াকে কবুল করবেন।